বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি।
নমস্কার, রোশন ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এখানে মেয়েকে তো খুঁজে পেলাম যে মা সারদা সেজে ওরা প্র্যাকটিস করছে। তারপরে একটা রিলে খেলা এই যে শুরু হয়েছে, এটা চারজন মিলে খেলা হয়, তো দেখতে থাকুন।
হ্যাঁ, রেডি, বাজা।
রিলে শুরু হয়ে গেছে। এই ইভেন্টের জন্য আমরা একেবারে উদ্গ্রীব হয়ে থাকি।
আবার ওরা আসবে, আবার ওরা আসবে।
আচ্ছা, মিউজিক্যাল বল, অভিভাবকদের জন্য মিউজিক্যাল বল। যেসব অভিভাবকরা পার্টিসিপেট করবেন তাদের একটু চলে আসতে বলছি।
শান্তি, শান্তি এবারে।
দেখলেন তো রিলে খেলাটা, এবারে হবে অভিভাবকদের ওই মিউজিক্যাল চেয়ার। এতে আমিও খেলেছিলাম, কিন্তু আমার বন্ধুকে দিয়েছিলাম ভিডিও করতে, ও তার ভিডিওর বাটনটাই মানে দাবায়নি। তো আমি তো দ্বিতীয় রাউন্ডেই আউট হয়ে গেছি, মানে চেয়ার কম, লোক সংখ্যা বেশি, তো একজন তো পড়েই গেছিলো। আর এই যে দেখুন, মায়েদের মিউজিক্যাল চেয়ার স্কুলের স্পোর্টসে হয়, এটা আমার লাইফের প্রথম জানা, মানে কোনো দিন আমি জানি না, আর এই বছর থেকেই হয়তো শুরু হয়েছে। আর এখানে যেসব খেলা হয়, যা হয় স্কুলের, সেগুলো তো কোনো স্কুলের খেলা বলে মনে হয় না, শুধু রেসটা ঠিক আছে আর শর্টপাট, নাহলে হাই জাম্প লং জাম্প এসব কিছুই হয় না। এবারে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শুরু হয়েছে।
ওরা তো নার্ভাস হয়ে যাবে, তোমরা এত কথা বললে ওরা নার্ভাস হয়ে যাবে।
সকলে চলে এসো, যারা সেজেছো গ্র্যাজুয়েটে অংশগ্রহণ করছো তারা চলে এসো বড় সার্কেলের মধ্যে। মেয়েদের অনুরোধ করবো মঞ্চের দিকটা ছেড়ে দেওয়ার জন্য, দিদিরা যাতে দেখতে পান বিচারের জন্য।
Cycle accident. Cycle কি করলো? অ্যাক্সিডেন্ট, সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এক জায়গায় দাঁড়িয়ে না, একটু ছড়িয়ে ছিটিয়ে দাঁড়াও।
এ সেই আগের বারে এরকমই করেছিল।
তোমরা কি সেজেছো দিদিকে বলো।
কি রে দইওয়ালা, দই নেবে দই নেবে বলবি তো।
নারী, আমরা সবকিছু পারি, এটাই আমরা সেজেছি।
আরে নো, ওটা নড়বে। ওনা হেসে দেখ।
মাতঙ্গিনী হাজরা। কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের আইনের প্রতিমূর্তিকে চোখ বাঁধা, হাতে দাড়ি পাল্লা, যেটা বর্তমানে আমরা সবাই হয়তো প্রতিনিয়ত দেখছি।
সাইকেলটা কোটা রইলো, ওর মুখে চোখে দাগ হয়ে গেল।
মাইকটা দিয়ে দিন সামনে।
এখানে দেখতে পাচ্ছি সেভ ট্রি সেভ নেচার।
গাছ আমি দেখতে পাচ্ছি অস্ত্র চালাচ্ছে, কিন্তু আমরা সবাই নিরস্ত্র, তাই পাচ্ছি না তার সাথে যুদ্ধ করতে এই মুহূর্তে, কিন্তু এগিয়ে যাক। আমরা সুন্দর লাগছে, প্রত্যেকটি মেয়েকেই বেশ সুন্দর লাগছে, তোমরা এগিয়ে চলো। এই যে এখানে একজনকে দেখছি, কি সেজেছো তুমি?
এই অক্সিজেন নিয়ে গাছ লাগাচ্ছে।
গাছ লাগাতে বলছো? ও সুন্দর করে গাছ। এই যে সময় বাড়ি থেকে তাড়াতাড়ি না বেরোলে এটাই হয়। 10:30টার মধ্যে ঢুকতে হলে বাড়ি থেকে আরো দ্রুত বেরোতে হবে, সাইকেল সাবধানে চালাতে হবে, সেই জন্যেই তো নইলে এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা আমাদের কাম্য।
মহাকুম্ভ
আচ্ছা, মহাকুম্ভ কুম্ভ মেলা কোথায় হয়েছে এবারে বলতে পারবে?
প্রয়াগরাজ।
কোন জায়গায় হয়েছে কুম্ভ মেলা?
প্রয়াগরাজ বলবি তো?
ঠিক আছে।
চলুন দেখালাম তো কে কী কেস সেজেছে। এবারে রেজাল্ট মানে রেজাল্ট বলবে আর সব প্রাইজ বিতরণ হবে। আর এই যে দেখুন ঝাঁসি রানী, মা সারদা তো দু তিনজন সেজেছে, অন্ধকানুন, তারপরে আবার ওই দই বিক্রি করছে, খুব ভালো ভালো ওই মানে থিম। তারপরে মা তারা, আর এই যে আমার মেয়ে, তো খুঁজেই পাচ্ছিলাম না যে কোথায় কোথায়। তারপরে দেখ কোথা থেকে সব বন্ধুরা শাড়ি টাড়ি সব জোগাড় করে সিঁদুর টিঁদুর পরে মা সারদা সেজেছে। এরা তার ভক্ত। আর এখানে প্রাইজ দেওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, লজেন্সের পরে সাম রেস, মেয়েরা কাছাকাছি থাকবে।
চলুন।
ফার্স্ট হবে মুন চক্রবর্তী, সেকেন্ড হয়েছে রূপসী মণ্ডল, থার্ড হয়েছে মনীষা সাউ। মুন চক্রবর্তী, রূপসী মণ্ডল এবং মনীষা সাউ থার্ড। এরপরে আসবে 75 metre run. 75 metre run first হয়েছে কেয়া বারুই। রানের মেয়েরা এগিয়ে আসবে। কেয়া বারুই ফার্স্ট।
তারপরে এক এক করে সব প্রাইজগুলো দেওয়া শুরু হয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে আমার মেয়ে ছেলের মাঠের খেলাগুলোও বন্ধ রেখেছে। আর এটা তো চিনতে পেরেছেন যে আমার ছেলের মাঠের খেলা, খেলার মাঠেই মানে অনুষ্ঠানটা হচ্ছে। অনুষ্ঠান মানে এই যে খেলা প্রতি বছরই হয়, গত বছরও হয়েছিল, কারণ সামনাসামনি এটা মাঠ থাকে তাই। আর এই যে কালো ড্রেস পরে মেয়েটা, ও খুব খেলায় ভালো, ও চ্যাম্পিয়ন হয় প্রতি বছর, খেলায় খুব ভালো মানে ফার্স্ট হয়।
First, Nilima Manna second, আর Priya Sardar third. Balance race, এরপরে balance race, balance race, হ্যাঁ, ব্যালেন্স রেস। প্রাইজ দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া উর্নাদি, প্রাইজ দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া উর্নাদি। ব্যালেন্স রেস ফার্স্ট এবং সেকেন্ডই শুধু এসেছে এখানে। Poulami Barik first, Sohini Das second, Suparna Jana second, Mampi Roy third. এখানে প্রাইজ পাবে। আচ্ছা, মিতাদিকে অনুরোধ করছি আমাদের অভিভাবিকা।
দেখলেন আমার মেয়েও প্রাইজ পেয়ে গেছে, আরও সবাই পেয়ে গেছে। এই যে মায়েরা যে খেলেছিল মিউজিক্যাল চেয়ারে, তাই যে দুজন নিয়েছে ফার্স্ট আর সেকেন্ড। তাই এই যে এই বউটা ফার্স্ট হয়েছে। এ কিন্তু মানে ওর মেয়েও ওই যে জবা তারা মাছে যে ছিল এনারই মেয়ে। তো এরা যেখানেই যায় প্রাইজ নিয়ে আসে। ওর মেয়েও কতগুলো প্রাইজ পেয়েছে, আর মাও প্রাইজ পেল। তো যাই হোক, এটা একটা নতুন মানে অনুভব, ভালোও লাগলো। তবে আমি যে খেলছিলাম সেই সময় ভিডিওটা থাকলে আরও সুন্দর লাগতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু হয়নি আর কিছু করারও নেই। তারপরে এই যে সবাই আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপরে এই যে প্রাইজগুলো দেখছে, এরা দুজন ফার্স্ট সেকেন্ড হয়েছিল একই রকম, তাই বড় ছোট করে দেখাচ্ছে। আর আমার মেয়ে যে সিঁদুর পরেছিল সেগুলো তো ওঠেনি, কেমন একটা লাগছে। আর জামা কাপড় তো সেই সকাল থেকে পরে আছে, চানও করেনি। তো আমি বললাম যে তাড়াতাড়ি চল।
স্কুল লাইফের অ্যাচিভমেন্ট।
আর দেখুন মেয়ে মানে ম্যামেরা সব ডিসাইড করে আসছে যে আজকে সব সাদার উপর পরে আসবে, তাই প্রায় সব ম্যাম সাদার উপর পরে এসেছে শাড়ি। আর সব ম্যামেদের এই যে গ্রুপ ছবি তোলা হচ্ছে, ভালোও লাগছে দেখতে। আর যেহেতু আমার মেয়েদের গার্লস স্কুল, তো সব ম্যামরাই আছে। তো চলুন, খেলাধুলা তো হয়ে গেল, মেয়ে একটা প্রাইজও পেয়ে গেল। আবার সামনে ছেলেরও খেলা আছে, স্কুল থেকে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বন্ধু বান্ধবীরা সবাই এক এক একটা করে প্রাইজ পেয়েছে, সবাই খুশি। আর এই যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সারাদিন তো এই ধকলেই গেল, না খাওয়া দাওয়া না কিছু। তো সেই যাই হোক, ছেলে মেয়ের জন্য তো মা বাবাদেরকেই তো করতে হবে এসব। তারপরে এই যে আমার বন্ধু এলো, তাই বললাম সেই মাঠে তো ঠিকভাবে ফটো তোলা হয়নি, একটা ফটো তুলি তোর সঙ্গে। আর ছেলে দেখুন, ছেলে এখনও পায়, মানে ওর এখনও খেলা হয়নি। আর এই যে গত বছর 3টে প্রাইজ পেয়েছিল, আর এবছর একটা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো অনেকের কাছে এটা নতুন না, কিন্তু আমার কাছে একটা নতুন, যে অভিভাবকরা পার্টিসিপেট করে স্কুলের খেলায়, এটা আমার কাছে নতুন। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন কিন্তু লাইক করেন না, সেটা কী কারণে সেটা আপনারাই জানেন। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।